দুষ্টু বুদ্ধিটা আরণ্যকের মাথায় যেন চারা দিয়েই উঠল। হ্যালো বন্ধুরা, রোশনাইয়ের আজকের পর্বে দেখা যায় অফিস স্টাফ প্রবাল এসে যখন জানায় সে তার অসুস্থ বাবাকে দেখবার জন্য সে হসপিটাল যাবে, তখন আরণ্যক কথায় কথায় জানতে পারে যে প্রবালের বাবার স্টেজ 3 ক্যান্সার ধরা পড়েছে। ব্যাস, আরণ্যকের মাথায় দুষ্টু বুদ্ধিটা খেলেই গেল। হ্যাঁ, এটাই তার চরমতম সুযোগ ঘটতে চলেছে। হ্যাঁ, এই সুযোগেই সে রোশনাইকে তার কাছে চিরদিনের মতো আটকে রাখতে পারে। তাকে জাস্ট একটু চাল খাটাতে হবে। তাই তো আরণ্যক প্রবালকে বলে সেও যাবে তার বাবাকে দেখতে। ছেলের বসকে দেখে প্রবালের বাবা তো ভীষণ খুশি, কিন্তু তিনি ঘুণাক্ষরেও টের পান না তারই অসুস্থতাকে ঢাল করে আরণ্যক কি বিরাট খেলা খেলতে চলেছে। তাই তো একটু সুযোগ পেতেই, অর্থাৎ তার ছেলেরা কেবিনের বাইরে বেরোতেই আরণ্যক চ্যাটার্জি টুক করে তার চিকিৎসার সমস্ত ডকুমেন্টসগুলো মোবাইলে ছবি করে নেয়। আর এরপরেই তড়িঘড়ি আরণ্যক বিশ্বস্ত কাউকে নির্দেশ দেয় ডকুমেন্টসগুলো সব কিছু প্রিন্ট আউট বের করতে, শুধু পেশেন্টের জায়গায় লেখা থাকবে তার নাম। ব্যাস, তার কাজ মিটে গেছে। এরপর প্রবাল এবং তার ভাই ফিরে আসলে আরণ্যক তাদের হাতে চিকিৎসা বাবদ কিছু খরচা দিয়ে হসপিটাল ছেড়ে বেরিয়ে আসে। আরণ্যকের আনন্দের আর সীমা নেই। হ্যাঁ, তার হাতে এখন রোশনাইকে আটকানোর ব্রহ্মাস্ত্র এসে গেছে যে, তাই তো সে আর দেরি না করে রোশনাইকে চট করে ফোন করে বলে দেয় সে যেন তাড়াতাড়ি করে তার সঙ্গে দেখা করতে চলে আসে তারই বাড়ির সামনে। রোশনাই বারবার জানতে চায় কেন স্যার যে এত তাড়াহুড়ো করছেন, তার প্রবলেমটা কি? কিন্তু আরণ্যক রোশনাইকে যে ফোনে ব্যাপারটা কিছুতেই বলতে রাজি হয় না। আরণ্যক শুধু বলে ব্যাপারটা ভীষণ আর্জেন্ট এবং যেটা বলার সে রোশনাইয়ের সামনাসামনি দাঁড়িয়েই কথাটা তুলবে। ভয়ঙ্কর কিছু একটা ঘটে গেছে আন্দাজ করেই রোশনাই আর দেরি করে না, ব্যাগপত্র গুছিয়ে রওনা দেয় তার স্যারজির সঙ্গে দেখা করবার উদ্দেশ্যে। রোশনাই কি স্যারজির পাতা ফাঁদে পা দিতে চলেছে? কি ঘটতে চলেছে? খুব শীঘ্রই ফিরছি পরবর্তী পর্বের review নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে দেখতে থাকুন এই মুহূর্তে বাংলার অন্যতম জনপ্রিয় সিরিয়াল রোশনাই।